এই তোমার ভিডিও করতে হবে না, তুমি একটা কাজ করো, লাইট মারো, অন্ধকার হচ্ছে এদিকটা,
তুমি আমাকে লাইট মারো।
ক্যামেরার লাইট মারো, বন্ধ করো ভিডিও। আরে ও যেদিকে সেদিকে মারো, আমার ভিডিও করার জন্য লাইট মারতে বলছি, সামনে লাইট আছে তো। হাওয়া তোমার দিদির অন্ধকার হচ্ছে, বুঝতে পেরেছো? মেয়েকে লেডিস টেলারের কাছে নিয়ে আসা হয়েছে। লেডিস টেলার
কি টেলার উনি?
এখন মেয়ে খুব বায়না ধরলো যে লেডিস টেলারের কাছেই চুল কাটবে, তার জন্য মেয়েকে আজকে লেডিস টেলারের কাছে নিয়ে আসা হয়েছে। আমি বলেছিলাম ন্যাড়া করার জন্য, ও তো খুব কান্না করছিল। আম্মা ন্যাড়া করবে, ন্যাড়া করবে? আঁকাটা হয়ে গেছে।
ওর ঘুম চলে এসছে।
না না, একদম সাবধানে আছে,
হুম,
ভয়ে আঁকাতে হয়ে যাচ্ছে।
সাবধানে আছে।
দেখ এবার
মাম্মা দেখি
আর একটু কাট,
আমাকে রসুন কাটতে দিল না আমার, আমি তো কাটছিলাম,
দেখি ম্যাডাম, দেখি ম্যাডাম,
আর এইটুকু।
কেন ঝুড়ি বাঁধবা বললে এগুলো
এই সামনেগুলো উঠবে না তো, আমি বলেছি এই ওপরে ছাড়বে না, সেটাই বলছিলাম।
আমি তো
সামনে থাকে,
সামনেগুলো ও চুলি উঠবে না
প্রথমেই ওই জন্যে তো।
উঠবে না তাই কি সামনে ছাড়া থাকবে?
ছাড়, আরেকটু ছোট করতে হবে, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ, ভাল লাগবে না, আমি তো সেজন্য তাই করছিলাম।
তাহলে আবার ডবল খাট নিয়ে
না না, শুধু ওর এখানটায় সমানই আছে, শুধু এই জায়গাটা না।
টেনো টেনো চেন দিতে না
নড়ে না।
না না, ও যথেষ্ট ভদ্রভাবে আছে।
তো ভদ্র মেয়ে, স্কুলকে একটু বদমাশ হয়ে যাচ্ছে।